মুক্তিযোদ্ধা সংজ্ঞার মধ্যে এই সরকার মুক্তিযোদ্ধা এবং এই সরকার দ্বারাই স্বীকৃত অন্যান্য সকল বাহিনীও মুক্তিযোদ্ধা। এই সরকারের স্বীকৃতি নাই এমন কেউ মুক্তিযোদ্ধা হবে না। সুতরাং এটা ওইটাই মুক্তিযুদ্ধ পরিচালনা করেছে এই সরকার, এবং এই সরকারেই এই সরকার তো মুক্তিযোদ্ধা বটে, আবার এই সরকার দ্বারাই স্বীকৃত অন্য সকল বাহিনী মুক্তিযোদ্ধা। এই সিম্পল।
এরপরে তাহলে যারা যোগ হয়েছে তারা হবে না এরকম, মানে যদি কেউ অন্যান্য মানে তালিকায় যোগ হয়েছে এরকম যদি থেকে থাকে।
কারা যোগ হয়েছে? তালিকা তো তালিকা এক জিনিস আর মুক্তিযুদ্ধের সংজ্ঞা ডিফারেন্ট জিনিস, এটা আলাদা।
আচ্ছা, সরি,
তো এইখানে ওইটা নিয়েই কন্ট্রোভার্সি হয়েছে যে সরকারটা বাদ গেছে কিনা। বাদ যায় নাই, সরকার সুস্পষ্টভাবে আছে।
বাদ যায়নি।
এটা বোধহয় ভুল নিউজ হয়েছে, যেটার কারণে হয়তো বিভ্রান্ত হয়েছে। আমি আশা করছি যে এতে বিভ্রান্তিটা কেটে যাবে।
স্যার, একটা ছোট্ট বিষয়, যে মুজাহিদ বাহিনী, এই বাহিনীটা সবাই জানে যে মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, কিন্তু আপনাদের নতুন অধ্যাদেশে একে সহযোগী, মানে মুক্তিযুদ্ধের সহযোগী বাহিনী হিসেবে সম্ভবত স্বীকৃতি দেওয়া হয়েছে।
না, দুইটার ব্যাপার আছে। পুলিশই তো অনেক ইয়েতে গেছে, এই পাকিস্তানিদের সাথে অনেক পুলিশ বাহিনী ছিল না, আমরা তো পুলিশ বাহিনীর কথা লিখেছি এখানে, কিন্তু অনেক পুলিশ তো যুদ্ধ করছে আমাদের সাথে। তো ঠিক এই কিভাবে এখানে তো আনসার বাহিনী পর্যন্ত আছে, ওই মুজাহিদ বাহিনীর দুই চারটা ক্যাপ্টেন অনেকেই যুদ্ধ করেছে, কিন্তু সেটাকে বাহিনী হিসেবে আমরা এখানে স্বীকৃতি দিই নাই, মুজাহিদকে দেওয়া হয় নাই, আনসারকে দেওয়া হয়েছে। ঠিক
Thank you.
একবার বলে ফেলেছি, সেকেন্ড টাইম বলতে হচ্ছে। এটার অনিবার্যতা না থাকলে এটা তো আসতো না। এটা অনিবার্যতা এটাই হচ্ছে যে একটা হলো ইতিহাসের একটা বস্তুনিষ্ঠতায় এটাকে প্রতিস্থাপন করা, এটা আমাদের অত্যন্ত গৌরবের সময় মুক্তিযুদ্ধ। এর চাইতে গৌরব এই জাতির জন্য আর হয় নাই। এটা স্বাধীনতা সংগ্রামে বহু লক্ষ মানুষ এখানে জীবন দিয়েছে এবং সেটা অমোচনীয় একটা গৌরব এই জাতির জন্য। এটা একটা রাষ্ট্র গঠন হয়েছে এদের ত্যাগের বিনিময়ে। সেটাকে আমরা ওই খেলায় ফেলায় কিংবা এই অযাচিতভাবে এই নানা রকমের বিষয় দিয়ে এটাকে বিতর্কিত আমরা করতে চাই না। এরকম বহু লোক এখানে মুক্তিযোদ্ধা হিসেবে আসছে, আমরা নমুনা হিসেবে অনেকটা পাচ্ছি যেগুলি সঠিক নয়, এটা ঠিক নয়। ফলে এই সমস্ত মানুষেরা বাইরে সমাজে গিয়ে নিজেদেরকে বীর মুক্তিযোদ্ধা কিংবা অন্যান্য অনেক রকমের অনাচারের সাথেও যুক্ত। মুক্তিযুদ্ধ করেছে 54 বছর আগে, 54 বছর ধরে একটা জীবন যে যাপন করে আসছে মুক্তিযোদ্ধারা, সেটাও তো একটা অবিস্মরণীয়, এটাই ডিটারমাইন করে যে মুক্তিযুদ্ধের গৌরব নিয়ে কতজন মুক্তিযোদ্ধা সঠিক দাঁড়াতে পেরেছে।
স্যার, তাহলে যারা সহমুক্তিযোদ্ধা হবেন, আগে মুক্তিযোদ্ধা ছিলেন, তাদেরকে কি নতুন করে আপনারা তাদেরকে কি নতুন করে আবার সনদ দেওয়া হবে কিনা স্যার?
তা হবেন না, তারা হয়ে আছেন, তারা আছেন। কোনটা
উনি তো অলরেডি মুক্তিযোদ্ধা ছিলেনই, এখন আপনারা সহ মুক্তিযোদ্ধা বলছেন, মানে নতুন অর্ডিন্যান্স সহযোগী হিসেবে তাকে নতুন করে সনদ দেওয়া হবে কিনা?
মুক্তিযুদ্ধের সহযোগী, যেহেতু আমাদের এই
আপনি প্রশ্ন করেন আবার, প্রশ্নটা আবার করেন, ক্লিয়ার না, আবার করেন।
উনি যদি চান তাহলে আমরা সেরকম করে আমরা দেব, এবং মুক্তিযুদ্ধের সনদ সহযোগী সনদ পাওয়ার ওনার অধিকারী, তো এটাতে মর্যাদার কোনো হেরফের হবে না।
প্রশ্নটা আমার কাছে ক্লিয়ার না।
একই মর্যাদায় উভয়ই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সহযোগী সমস্ত কিছুই একই মর্যাদায় প্রবাহিত হবে।
বলেন যে স্যার আমরা পরে আসছি, একটু আবার একটু বলেন,
স্যার স্যার একটু বিষয় আমরা একটু পরে এসেছি। বঙ্গবন্ধুরা কি বলছে বলেন, আমি
এটা এখন তাৎক্ষণিক তো বলতে পারবো না, কারণ এটা তো বিশ্লেষণের ব্যাপার আছে।
বলেন না।
আমরা যখন তালিকা যাচাই করতে যাব তখন এটা নিরূপণ করা যাবে। এখন তো এটা
স্যার স্যার একটু বিষয়, স্যার একটা বিষয় যদি একটু আমার পরে এসেছি পরিষ্কার করেন। আপনারা যে অর্ডিন্যান্স করেছেন সেখানে বলেছেন যে মুজিবনগর সরকারের এমএনএ এমপিএ যারা ছিলেন তারা সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবেন। সেখানে বঙ্গবন্ধু কিংবা জাতীয় চার নেতা তারাও এমএনএ এমপিএ কেউ কেউ ছিলেন, অনেকে 4 শতাধিক ছিলেন।
ওইটা সরকারকে ডিটাইন করা হয়েছে, আগে থেকেই সরকারকে আমরা সুনির্দিষ্ট করে দিয়েছি। মুজিবনগর সরকার,
জি
মুজিবনগর সরকারের সাথে যুক্ত কিংবা বাইরে, এটা তো লেজিটিমেট একটা, অনেক এমপিরাও ছিল, এমপিদের মধ্যে অনেকে দেশের ভিতরে এসে যুদ্ধ করেছে, তো অনেক এমপি আসে আবার পাকিস্তানিদের সাথেও যুক্ত হয়েছে।
জি জি।
এটা আরো আরো অনেক ইতিহাস আছে এইসব বিষয়ে। তো যারা ওইখানে মুজিবনগর সরকারের সাথে সম্পৃক্ত থেকে বিভিন্ন কাজে যারা যুক্ত ছিলেন তারা সহযোগী মুক্তিযোদ্ধা হবে।
স্যার সরকারি আপনি অর্ডিন্যান্সে কিন্তু পরিষ্কার নেই যে মুজিবনগর সরকারের যে রাষ্ট্রপতি বা অস্থায়ী রাষ্ট্রপতি বা বিভিন্ন মন্ত্রী পদমর্যাদা ছিলেন তারা সহযোগী কিংবা মুক্তিযোদ্ধা থাকবেন, পরিষ্কার নাই স্যার। বিষয়টা একটা কনফিউশন হয়েছে আসলে সবার মধ্যে।
আমার সাথে কনফিউশন, আমি কনফিউশন করলাম,
না মানে মেসেজটা
আপনার তো হওয়ার কথা নয়, কারণ এখানে মুক্তিযুদ্ধ সরকার আছে, প্রবাসী সরকার সুস্পষ্টভাবে লেখা আছে। সরকারটা কাকে দিয়ে গঠিত বলেন? সরকারটা কাদের দিয়ে গঠিত?
জি
আপনি যাদের কথা বললেন তাদেরকে দিয়ে সরকারটা গঠিত। এই সরকারে যারা যুক্ত আছিলেন তারা সবাই মুক্তিযোদ্ধা। শেষ।
স্যার আমি একটু।
বলেন।